আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, আমি শাহবাগ বলছি। আমি আর আন্দোলনের ভার বই সইতে পারছি না, আমাকে একটু বাঁচান। হ্যাঁ, এই করুণ আর্তি এখন শাহবাগের সময়ের দাবিতে পরিণত হয়েছে। আমরা লক্ষ্য করেছি সেই তেরো সালে সর্বপ্রথম মানবতা বিরোধী অপরাধের জন্য যখন আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছিল মানবতা বিরোধী অপরাধের বিচার করবে, তখন কাদের মোল্লা, যিনি জামাত নেতা, তাকে ফাঁসির জন্য আবেদন করা হয়েছিল কোর্টের কাছে, কিন্তু কোর্ট তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছিল। সেই আদেশের পরিপ্রেক্ষিতে তখন কিছু সংখ্যক লোক মোবাইলের মাধ্যমে, মেসেজের মাধ্যমে সর্বপ্রথম শাহবাগে একত্রিত হয় এবং সেই একত্রিতটাই পরবর্তীতে গণতন্ত্রের মঞ্চে পরিণত হয়। যেই গণতন্ত্র মঞ্চের মুখপাত্র ছিলেন ইমরান এইচ সরকার, আমরা সকলেই জানি। এবং তখন থেকে শাহবাগ উত্তাল হয়ে হচ্ছে এবং আন্দোলনের কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে। আমরা তখন সেই লাকি আক্তারের মানে যেই স্লোগান তুই রাজাকার তুই রাজাকার, যেটা শুনে অভ্যস্ত হয়েছি সেই তেরো সাল থেকেই। পরবর্তীতে এই আন্দোলন তো মানবতা বিরোধী অপরাধের আন্দোলন, যখনই যার ফাঁসি হয়েছে তখনই এই শাহবাগে সকলেই সমবেত হয়েছে এবং তুই রাজাকার তুই রাজাকার বলে শাহবাগকে মুখরিত করেছে। এর পরবর্তীতে আমরা এই সব তৎকালীন সময় আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধেও অনেক আন্দোলন দেখেছি। হ্যাঁ, দেখেছিলাম ভিপি নূর নুরুল হক নূর, যখন পরবর্তীতে তিনি নুরুল হক নূর নেতা হিসেবে হয়ে নেতা হয়েছেন এবং ভিপি হিসেবে মানে সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন স্থগিত ছিল, ভিপি নির্বাচন দেওয়া হলো, তখন ভিপি নূর হয়ে গেল। সেই মুক্তিযোদ্ধাদের কোটার মানে বিরুদ্ধে যখন আন্দোলনের সোচ্চার হয়ে গেল, সারা দেশে যখন আন্দোলন ছড়িয়ে পড়ল, সমস্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে, ছাত্রদের মধ্যে, প্রাইভেট এবং সরকারি সমস্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে, তখন আন্দোলনের সরকার পিছু হটতে বাধ্য হলো এবং কোটা আন্দোলন সম্পূর্ণকে নিষিদ্ধ এবং স্থগিত করা হলো। তার পরবর্তীতে আমরা দেখেছিলাম বিমানবন্দরে রমিজউদ্দিনের রমিজউদ্দিন কলেজের দুইটি দুই ছাত্র যখন বাসের ধাক্কায় নিহত হয়, তখন এই ঘটনাকে কেন্দ্র করে শ্রমিকদের পক্ষ নিয়ে তৎকালীন সময়ের পরিবহন মন্ত্রণালয়ে যিনি ছিলেন শাহজাহান খান, তিনি তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছিলেন। তখনও ছাত্ররা তার এই তার পদত্যাগের দাবিতে সোচ্চার হয়েছিলেন এই শাহবাগেই। যাক, এ তো গেল আগের সরকার। পরবর্তী সরকার যখন আন্দোলন শুরু হয় সেই জুলাই জুলাইয়ের আন্দোলন এই সরকারের পদত্যাগের দাবিতে সোচ্চার হয় শাহবাগ বাংলা ব্লকেট নামে, যা যা সম্প্রতি ঘটেছে আপনারা জানে জেনেছেন, এই শাহবাগ থেকেই শুরু হয়েছে। যাক, এই শাহবাগ থেকে শুরু হওয়ার পরে সারা সারা দেশের মধ্যে ব্যাপকভাবে আন্দোলন হয়েছে, আপনারা দেখেছেন। সরকার বিদায় নিয়েছে, সরকার চলে গিয়েছে, তারপরে শুরু হলো নতুন মেরুকরণ। এই সরকারের মনে হয় যেন সতেরো বছরের যত দাবি দাওয়া ছিল সব এই সরকারের কাঁধে, পরবর্তী সরকার ইউনূস সরকারের কাঁধে এসে পৌঁছেছে এবং একের পর এক আন্দোলন করে যাচ্ছে। সর্বপ্রথম আনসারের তার তাদের জাতীয় চাকরি জাতীয়করণের জন্য আন্দোলন করলো। তারপরে সিএনজি ড্রাইভাররা তাদের ঢাকা শহরে প্রবেশাধিকারের জন্য আন্দোলন করলো। প্রাথমিক শিক্ষা, ইবতেদায়ী শিক্ষক, ইবতেদায়ী শিক্ষক বা বিভিন্ন যখনই যার যে দাবি আসছে সমস্ত কিছুই তারা দাবি দেওয়ায় পরিণত করেছে এবং শাহবাগে সমবেত হয়েছে। এই তাই শাহবাগেরই সব আন্দোলনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সর্বশেষ আমরা দেখলাম আওয়ামী লীগ সরকারের যত কিছু ঘটেছে, বত্রিশ নম্বর ভাঙা, সব কিছুতেই, হ্যাঁ, যা কিছু ঘটেছে সব কিছুতেই এই সরকার, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যখন সোচ্চার হয়েছে এই শাহবাগে সমবেত হয়েছে। সর্বশেষ আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবিতেও বিগত তিন চার দিন পর্যন্ত শাহবাগ উত্তাল ছিল এবং আওয়ামী লীগকে সমস্ত তার কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেই ছেড়ে তারা ঘরে ফিরেছে। সেই শাহবাগে যেখানে রাজাকারের বিরুদ্ধে স্লোগান হয়েছে, সেখানেই আমরা স্লোগান দেখলাম যে গোলাম আজমের বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই। যাক, এই ধরনের এই ধরনের মিছিল, হ্যাঁ, যেটা আগে রাজাকারের বিপক্ষে মিছিল গেছে, পরবর্তীতে রাজাকারের পক্ষেও মিছিল গেছে, সব কিছুই আমরা দেখলাম। এখন আজকে তো আবার আজকের দিনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তার তারপরে নার্সিংরা, আজকে শাহবাগ উত্তাল। তাই বলছি শাহবাগের করুণ আর্তি, করুণ করজোরে তারা বলছে যে আমার আমাকে একটু বাঁচান, আমার থেকে আমার এই আন্দোলন আর আমি সহ্য করতে পারছি না। আসলে এমন একটি জায়গা যেখানে শাহবাগে আন্দোলন করে, এখানে বন্ধ হয়ে গেলে সারা ঢাকাই অচল হয়ে পড়ে। ঢাকার সমস্ত অলিগলি, সমস্ত এমনিতেই আমরা যানজটের শহর, তারপরে শাহবাগ মোড়ে প্রতিদিন যেহেতু আন্দোলন আছে, এই আন্দোলনের কারণে শাহবাগ কিন্তু অচল, মানেই ঢাকা শহর অচল। তাই সরকার যারা পরিচালনায় আছেন, যারা দেশের ভালো চান, তাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এই শাহবাগের আন্দোলনকে নিষিদ্ধ করে যেভাবেই হোক ঢাকা শহরকে বাঁচান, দেশটাকে বাঁচান, সবাইকে শান্তিতে থাকতে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।